আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে এক জোড়া কালিম পাখির বাচ্চা। তো এই বাচ্চাগুলা আমার এই ছোট ভাই, সে সবসময় আমার সাথেই থাকে আর অনেক সময় আমার ক্যামেরা সে ধরে। তো সে এক জোড়া বাচ্চা পালন করবে বলতেছে, তো আমাকে কিছু টাকাও দিয়েছে সে। তো তার জন্য আর কি তাকে এক জোড়া কালিম পাখি দিচ্ছি যে সে নিজেও কালিম পাখি পালন করবে। তো আজকে এই পাখিটা তাকে দিব, আর আমি ভাবতেছি যে যাই হোক আপনাদের সাথেও শেয়ার করি বিষয়টা। তো এক জোড়া কালিম পাখি তাকে দিচ্ছি। তো এক জোড়া কালিম পাখি থেকে কিন্তু আমি মনে করি যে অনেক কিছু করা সম্ভব, যেহেতু সে ছোট মানুষ। আমি মনে করি যে ছোট্ট এক জোড়া বাচ্চা থেকে কিন্তু সে হয়তো অনেক কিছু করতে পারে, আমি আশা করি। কারণ কি আমি বলি আপনাদেরকে, তো ধর কথার ধর আওয়াজ বেশি করতেছে। তো আপনারা জানেন যে 8টা 10টা এরকম ডিম কিন্তু কালিম পাখি দিয়ে থাকে। তো উনি যেহেতু এক জোড়া কালিম পাখির বাচ্চা নিয়েছে, তো এক বছর পর থেকে কিন্তু সে ডিম বাচ্চা পাবে। তো যদি এক বছর পর থেকে সে ডিম বাচ্চা পায়, বছর যদি তিনবারও যদি সে ডিম বাচ্চা পায়, যদি আটটা করে বাচ্চাও সে পায়, বা যদি 5টা করেও পায়, তবু 15টা বাচ্চা বছরে। তো 15টা বাচ্চা যদি সে পেয়ে থাকে এক বছরে, তাহলে কিন্তু সে 15টা বাচ্চা থেকে কিন্তু সে যদি 1000 টাকা করেও বিক্রি করে, তবু কিন্তু 15,000 টাকা এক জোড়া কালিম পাখি থেকেই। তো এক জোড়া কালিম পাখি থেকে যদি বছরে 15,000 টাকা সে ইনকাম করতে পারে, তো এটা তো এক বছর পরে তো আবার যেহেতু আবার অনেকগুলো হয়ে যাবো, সেক্ষেত্রে কিন্তু সে পরবর্তী আরো বাড়াইতে পারবে। আপনারা জানেন যে কালিম পাখি কিন্তু দেশি মুরগির মতোই বাড়িতে ছেড়ে পালন করা যায়, তো আপনারা অনেকে জানেন। তো আমার কাছ থেকে অনেকেই কালিম পাখি নিয়েছেন, বা আমার কাছে কালিম পাখি আরো আছে। যদি আপনারা কালিম পাখি কারো লাগে, যদি কেউ নিতে চান, তাহলে কিন্তু আপনারা কালিম পাখি নিতে পারেন। আমার নাম্বার কিন্তু ভিডিওর উপরে এমনকি ডিসক্রিপশন দেওয়া থাকবে। আপনারা কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করে কিন্তু কালিম পাখি নিতে পারেন। আপনারা জানেন যে আমার কালিম পাখিগুলো আমি কিন্তু ছেড়ে পালন করি। তো যেহেতু আমার কাছে অনেক সময় দেখা যায় অনেকগুলো হয়ে যায়, তার জন্য অনেক সময় আটকায় রাখতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে এই দেখেন এখন কিন্তু বন্ধ ময়দান আছে, এখন কিন্তু আমি ছেড়ে পালন করতে পারি। আর অনেক সময় দেখা যায় এগুলো ধান লাগায় হলে কিন্তু আমার আটকায় পালন করতে হয়। তো আমি কিন্তু দেশি মুরগির মতোই পালন করি। তো আপনারা যারা নতুন, একদম নতুন আছেন, আপনারা কালিম পাখি নিয়ে শুরু করতে চাচ্ছেন, আমি মনে করি যে আপনারা কালিম পাখি নিয়ে শুরু করেন। আপনারা এক জোড়া দুই জোড়া কালিম পাখি নিয়ে শুরু করলে কিন্তু আপনারা এটা থেকে কিন্তু লাভবান হতে পারবেন, আমি আশা করি। তো যাই হোক, ওই ছোট ভাইদের যেহেতু পাখিগুলো দিছি, আমি দোয়া করি যেন এই এক জোড়া পাখি থেকে সে অনেকগুলো কালিম পাখি হয় ইনশাল্লাহ। যেহেতু ওর কাছে যদি কালিম পাখি হয় তাহলে যে আমার বাড়ির কাছেই ওর বাড়ি, তো ইনশাল্লাহ তার কাছ থেকে এনে কিন্তু আপনাদেরকে দিতে পারবো বা তার কাছ থেকে কিন্তু আপনারাও নিতে পারবেন ইনশাল্লাহ। হয়তো বা যদি কালিম পাখি শেষ পর্যন্ত সে রাখে তাহলে তাকে নিয়ে আরো একটা ভিডিও হবে যে তার কালিম পাখি এখন কয়টা হলো বাকি, তার কাছ থেকে কিন্তু আপনারা কালিম পাখি সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা লম্বা করবো না, ভিডিওটা আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।